আমরা যারা freelancing করতেছি বা অনলাইনে ইনকাম করতেছি অথবা ইউটিউবার বা ফেসবুক থেকে ইনকাম করতেছি এবং যাদের টিন আছে তারা কিন্তু খুব সহজে অনলাইনে জিরো রিটার্ন Submit করতে পারি। আজকে আমি খুব সহজে কিভাবে অনলাইনে eReturn Submit করতে হয় এই জিনিসটা দেখাবো। আশা করি freelamcer, ইউটিউবার বা অনলাইন থেকে আমরা যারা ইনকাম করতেছি তাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও।
আমরা যারা ইউটিউবিং করি বা freelancing করি বা ফেসবুক থেকে ইনকাম করি তাদের আসলে জিরো রিটার্ন দেওয়ার একটা সুযোগ আছে। সো আমাদের অনেকেরই আসলে TIN সার্টিফিকেট আছে। টিন রেজিস্ট্রেশন পেজে গেলে আমরা এই যে ভিউ TIN সার্টিফিকেট অপশনে গেলে আমরা আমাদের টিন নাম্বারটা দেখতে পাই। তো এখন আমরা যেটা করব, রিটার্ন Submit করব। তাহলে আমরা eReturn লিখে সার্চ করবো। এটা আমরা অনলাইনে কিন্তু আসলে সাবমিট করতে পারি। সো eReturn লিখে সার্চ করার পর যে ওয়েবসাইটটা থাকবে এই ওয়েবসাইটটাতে যাচ্ছি, eReturn অপশনে গেলাম। যেহেতু আমার অ্যাকাউন্ট নেই, I am not registered অপশনে ক্লিক করলাম। আচ্ছা, এখানে আমাদের মোবাইল নাম্বারটা কিন্তু বায়োমেট্রিক ভেরিফাইড হইতে হবে, নাহলে কিন্তু ওটিপি আসবে না। সো যাদের ভেরিফাইড না, মানে ভেরিফাইড কিনা চেক করার জন্য আমরা এখানে কল করতে পারি। ফিরতি SMS আমাকে জানাই দিবে আমার নাম্বারটা বায়োমেট্রিক ভেরিফাইড আছে কিনা। সো যেহেতু আমার অ্যাকাউন্ট নাই, তো আমার TIN নাম্বার দিতে বলতেছে। তো আমাদের যে TIN নাম্বারটা আছে কপি করলাম, TIN নাম্বারটা বসায় দিলাম, ফোন নাম্বারটা দিচ্ছি। আমাদের একটা ক্যাপচা আছে, সেটা বসায় আমরা ওকে ডান, ভেরিফাই। আচ্ছা, ওটিপি আসবে আমার কাছে। আচ্ছা, ওটিপি একটু আগে রিকোয়েস্ট করছিলাম, ওটিপি চলে আসছে। আমরা একটু ওটিপিটা বসায় দিব।
1064677।
আচ্ছা, পাসওয়ার্ড দিব আমরা, অর্থাৎ প্রত্যেক বছর ইটিন Submit করার জন্য পাসওয়ার্ডটা আমাদের কিন্তু লাগবে মনে রাখা, রিটার্ন সাবমিটের জন্য। ডান, Submit করে দিচ্ছি।
ও।
আচ্ছা, পাসওয়ার্ড আমাদের স্পেশাল ক্যারেক্টার লাগবে। কংগ্রাচুলেশনস, ডান। সাইন ইন করতেছি এখন।
টিন নাম্বারটা বসাইলাম, যে পাসওয়ার্ডটা দিয়ে মাত্র অ্যাকাউন্ট করলাম পাসওয়ার্ডটা দিচ্ছি, ডান, ক্যাপচাটা বসাই দিলাম, সাইন ইন। সো আমাদের প্রোফাইল ইনফরমেশন দেখাচ্ছে সব, সেভ এন্ড কন্টিনিউ দিয়ে আমি বের হয়ে গেলাম। তো আমরা এখন রেগুলার ই রিটার্ন অপশনে ক্লিক করব। তো আমরা এখন রিটার্নটা সাবমিট করতেছি। রিটার্নটা কার জন্য? মেক শিওর আমাদের যে ই টিনটা আছে এটা আমার নিজের, কোনো কোম্পানি না। তো আমি নিজের ইনফরমেশন দিয়ে এখন কিন্তু আমরা রিটার্ন সাবমিট করব, সেলফ অপশনটা চুজ করব। আচ্ছা, মনে রাখতে হবে আমরা কিন্তু জুলাই 2023 থেকে জুন 2024 পর্যন্ত রিটার্ন সাবমিট করতেছি এবং এই পিরিয়ডের মধ্যে আমার যে অ্যামাউন্টটা আসছে আমার ব্যাংকে সেইটার একটা ক্যালকুলেশন আমরা করব, অ্যাসেট লাইবিলিটির হিসাব নিকাশ করব। তো এটা খেয়াল রাখতে হবে আমরা কিন্তু 2023-এর জুলাই থেকে 2024-এর জুন পর্যন্ত আমরা রিটার্ন সাবমিট করব, মানে এখানে যে অ্যামাউন্টটা ট্রানজেকশন হয়েছে এইটার রিটার্নটা আমরা সাবমিট করব। আচ্ছা, সো এখন যে অপশনটা আছে এখানে হচ্ছে আমাদের ট্যাক্সেবল ইনকাম আছে কিনা। আমরা হাতের ডান দিকে দেখতেছি আমাদের ট্যাক্সেবল ইনকামগুলো কি কি, এমপ্লয়মেন্ট থেকে হইতে পারে বা আমার রেন্ট বা বাসা ভাড়া থেকে হইতে পারে, এগ্রিকালচার বা বিজনেস থেকে ইনকাম। সো এইগুলোর উপর আমার কিন্তু ট্যাক্স দিতে হবে। সুতরাং আমাদের যেহেতু আমরা freelamcer বা আমরা ইউটিউবার, সো আমাদের এই অপশনগুলো লাগতেছে না, আমাদের পুরোটাই ফরেন রেমিটেন্স। সো আমরা নো অপশনটা চুজ করব এবং আমরা দেখব এখানে একটা অপশন আসছে, এই অ্যালার্টে আমরা ইয়েস দিয়ে দিব। তো আমরা দেখবো হাতের ডান দিকে যে ফিচারগুলো আছে এগুলো সব ডিসেবল হয়ে গেছে, অল ডান। সো এখানে আমাকে বলতেছে তোমার any income which is fully exempt from tax, অর্থাৎ আমার যা ইনকাম এটা কি ট্যাক্স থেকে বহির্ভূত? হ্যাঁ, আমাদের যে ইনকামগুলো আছে এটা ট্যাক্স থেকে বহির্ভূত, ইয়েস দিব। তাহলে প্রথমটা নো, পরেরটা ইয়েস। আর আমরা বাংলাদেশি রেসিডেন্ট কিনা? ইয়েস, আমরা বাংলাদেশি রেসিডেন্ট, অল ডান। এখন আমরা সেভ এন্ড কন্টিনিউ দিয়ে নেক্সট পেজে যাচ্ছি। আচ্ছা, প্রথম অপশনটা অফ হয়ে গেছে। সেকেন্ড অপশনটা আমাকে বলছে আমরা কি কোনো কোম্পানির বা ডাইরেক্টর বা শেয়ার হোল্ডার কিনা, নো। আচ্ছা, এখন আমাদের IT10B নামে একটা অপশন আছে, এখানে আমরা দেখতেছি আমাদের গ্রস ওয়েলথ। গ্রস ওয়েলথ মানে কি আমার টোটাল এই সময়ের মধ্যে যে আমরা সময়টা দেখলাম 2023-এর জুলাই থেকে, এর মধ্যে আমাদের আসলে 50 লাখ টাকা আমার হাতে আছে কিনা, গ্রস ওয়েলথ নাই। আমি কি কোনো কার আছে কিনা, নাই। অফশোর কোনো প্রপার্টি আছে কিনা, অর্থাৎ বিদেশে কোনো প্রপার্টি আছে কিনা, নো। সিটি কর্পোরেশন এগেনস্ট আমার বাড়ি টাড়ি আছে কিনা, নাই। আর IT10B এই অপশনটা আমাদের ম্যান্ডেটরি না, বাট আমরা এটা ইয়েস দিব কারণ আমাদের অ্যাসেট এবং লাইবিলিটির একটা ছোট্ট হিসাব দেওয়া লাগবে। সো সবগুলো নো থাকবে, শুধু লাস্টেরটা আমরা ইয়েস দিব। Save and continue.
আচ্ছা, সো আমাদের ইনকামের টাইপটা কেমন? যেহেতু আমরা freelancing করি বা ইউটিউবিং করি, আমরা ফরেন রেমিটেন্স অপশনটা চুজ করব। টোটাল রেমিটেন্স, অর্থাৎ এই পিরিয়ডের মধ্যে 2023 জুলাই থেকে জুনের 2024 পর্যন্ত আমার ধরা যাক ইনকাম হচ্ছে, আমরা 1 লক্ষ টাকা দিচ্ছি। আচ্ছা, তো এখানে একটু মাথায় রাখতে হবে, আমরা জাস্ট এই পিরিয়ডের ব্যাংকের ট্রানজ্যাকশনটা নিব, ব্যাংক থেকে ট্রানজ্যাকশনটা উঠে নিব এবং ব্যাংকের ট্রানজ্যাকশনটা আমরা দেখে নিব টোটাল অ্যামাউন্ট আমার কত ঢুকছে। যেহেতু আমার আসলে টিনটা এনআইডি কার্ডের এগেনস্টে করা, সো ওই এনআইডি কার্ডের এগেনস্টে আমার অনেক ব্যাংকে যদি অ্যাকাউন্ট থাকে তাহলে আমার আলাদা আলাদা করে প্রত্যেকটা ব্যাংকের হিসাব দিতে হবে। তো আমরা আপাতত একটা ব্যাংকই আছে, সো আমরা ওই ব্যাংকে কত টাকা আসছে, 1 লাখ টাকার মতো আসছে। কান্ট্রি অফ আর্নিং, অর্থাৎ আমি যেই সোর্স থেকে আর্নিং করতেছি, ধরা যাক আমি আপওয়ার্ক থেকে আর্নিং করতেছি, তাহলে ইউএসএ, ফাইবার থেকে আর্ন করলে আমরা ইসরায়েল দিব। আচ্ছা, সোর্স অফ ইনকাম নামে একটা অপশন দিছে, এটা যারা ইউটিউবিং করতেছি ইউটিউব লিখবো, যারা ফেসবুকিং করতেছি ফেসবুক লিখবো, আমরা freelancing করতেছি সো freelancing, এটা হচ্ছে আমার সোর্স অফ ইনকাম। আচ্ছা, এখন নেম অফ the employer এবং আমরা কোন চ্যানেলের মাধ্যমে আনছি, ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে আনছি। তাহলে আমরা নামটা লিখতেছি, ব্যাংকের নামটা দিব, অ্যাকাউন্ট হোল্ডারের নাম, ডট দেওয়ার দরকার নেই, আমরা একটা লিখে যাব 1030268436। আচ্ছা, এখন ওই যে বললাম যদি আমাদের মাল্টিপল ব্যাংকিং চ্যানেল থাকে, মাল্টিপল সোর্স অফ ইনকাম থাকে, হতে পারে আমি কোনো একটা কোম্পানিতে রিমোট জব করছি, কোনো একটা কোম্পানিতে আমি স্যালারি নিয়েছি, তাহলে আমরা এই যে অ্যাড অ্যানাদার টাইপ দিয়ে দিয়ে প্রত্যেকটা আলাদা আলাদা ব্যাংকের ইনফরমেশন অ্যাড করতে পারবো। হ্যাঁ, তো আমার যেহেতু এখানে আপাতত একটাই ব্যাংক এবং সেই ব্যাংকের ইনফরমেশন আমরা দিলাম, কিন্তু এটা খেয়াল রাখবো আমরা ব্যাংকের কিন্তু যে ওই পিরিয়ড যেটা আমি উল্লেখ করলাম 2023-এর জুলাই থেকে জুন 2024 পর্যন্ত, ওই সময়ের মধ্যে আমাদের ব্যাংকের স্টেটমেন্টটা তুলে অ্যামাউন্টটা কিন্তু প্রপারলি লিখতে হবে। তাই আমরা সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করলাম। আচ্ছা, সো আমরা এখন দেখতেছি IT10 BB নামে একটা অপশন আছে, এখানে আমরা আলাদা আলাদা খরচ দেখাইতে পারি। অর্থাৎ আমি তো আর্নিং দেখাইলাম 1 লাখ টাকা, এখন এই 1 লাখ টাকা আমি যেহেতু জিরো রিটার্ন দেখাবো, সো আমার পুরোটাই খরচ দেখাইতে হবে। সো খরচ আমরা ভেঙে ভেঙে দেখাইতে পারি, যেমন আমার খাওয়ার খরচ কত গেছে, অ্যাকোমোডেশনে কত গেছে, আদার এক্সপেন্সে কি গেছে। সো আমরা এই আলাদা আলাদা খরচ না দেখে আমরা একটা ইজি কাজ করতে পারি, এইটা আমরা নো দিব। নো দেওয়ার পর আমার টোটাল এক্সপেন্স সে জানতে চাচ্ছে। সো 1 লাখের মধ্যে ধরা যাক আমি টোটাল এক্সপেন্স দেখাইলাম 80,000 টাকা।
ব্যাস, এখানে আমাদের আর কোনো কমেন্ট করা লাগতেছে না। আমাদের এখানে টোটাল স্পেন্ডিং এত, আমরা সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করলাম। এখন আমরা একদম বটমে যদি চলে যাই, আমরা দেখতেছি আমার টোটাল আর্নিং 1 লাখ টাকা এবং আমার টোটাল খরচ হচ্ছে 80,000 টাকা। এখনো কিন্তু 20,000 টাকার একটা গ্যাপ দেখা যাচ্ছে। এই গ্যাপটা আমরা কেমনে ফিল আপ করব? আর আমরা নেট ওয়েলথ, আমার ওয়েলথ এখন বা আমার সম্পদের পরিমাণ এখন জিরো দেখাচ্ছি। আর একটু উপরে গেলে আমরা দেখব অ্যাসেট নামে একটা অপশন আছে। ওই যে 20,000 টাকার যে ডিফারেন্সটা, ওইটা আমাকে কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, জিরো করতে হবে। আমাদের কোনো ডিফারেন্স থাকতে পারবে না। জিরো রিটার্নের জন্য এখানে কোনো ডিফারেন্স থাকা যাবে না। এখানে আমাদের অ্যাসেট এবং লাইবিলিটি সমান দেখাইতে হবে। তাহলে এই জন্য আমরা কি করতেছি, এখন এখানে আমি কোনো একটা কিছু কিনছি, ধরা যাক একটা আমি কোনো একটা ইকুইপমেন্ট বা ফার্নিচার কিছু একটা কিনছি, ইলেকট্রনিক আইটেম ধরা যাক। হ্যাঁ, ক্লিক করলাম এটার উপরে এবং আমি বললাম আমি কি কিনছি, একটা ল্যাপটপ কিনছি বা ইলেকট্রনিক ডিভাইস কিনছি, হ্যাঁ, বা কোনো একটা সফটওয়্যার পারচেস করছি, it can be anything. এটা আমরা পারচেস করছি, কয়টা কিনছি, একটা কিনছি, এবং টোটাল কত গেছে এটা কিনতে আমার ধরা যাক 20,000 টাকা গেছে। এরকম আমরা আরো অ্যাড করতে পারি, দরকার নেই, আমরা সমান করে ফেলছি এখন। সো এখন আমরা দেখতেছি আমাদের টোটাল আর্নিং যা আসছে, আমাদের ফান্ড যে আউটফ্লো এটাও সমান দেখাচ্ছে এবং আমাদের ডিফারেন্সটা জিরো দেখাচ্ছে। আমাদের এই ডিফারেন্সটা অবশ্যই জিরো রাখতে হবে, অর্থাৎ জিরো রিটার্নের জন্য আমাদের ডিফারেন্স জিরো হইতে হবে। ব্যাস, সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করলাম। আমরা লাস্ট পেজে চলে আসছি। সো লাস্ট পেজে আমাকে বলতেছে আমার পেয়েবল অ্যামাউন্ট জিরো, কারণ আমরা জিরো রিটার্নই দেখাচ্ছি, আমার আসলে অ্যাসেট এবং লাইবিলিটি সমান বা যা আর্নিং আসছে সেটা আমার খরচ হয়ে গেছে। সো আমাদের পেয়েবল জিরো, that's it. এখানে যদি আমাদের কিছু পেয়েবল থাকতো আমাদের পে করতে হইতো। এনিওয়ে, সো আমরা এখন প্রসিড টু অনলাইন রিটার্ন, আমাদের কাজ শেষ। তো এখানে একটা ফর্ম দিয়ে দিছে, এটাই হলো আমার রিটার্ন ফর্ম। তো আমাদের ফিউচার পারপাস, আমাদের যদি লাগে এই জিনিসটা আমরা ডাউনলোড করে রাখবো। সো এইভাবে ব্যাস আমাদের কিন্তু কাজ শেষ, রিটার্ন সাবমিট করা শেষ, জিরো রিটার্ন সাবমিট করা শেষ। এবং আমরা ফাইনালি সবকিছু চেক করার পর সাবমিট রিটার্ন বাটনে ক্লিক করে দিব। দেন আমরা ইয়েস বাটনে ক্লিক করব। এই হইলো আমাদের কনফার্মেশন, কনগ্রাচুলেশন জানাচ্ছে, your return submission was successful. এবং আমাদের এই রিটার্নের এগেনস্টে একটা রেফারেন্স নাম্বার দেওয়া আছে এবং আমরা এটা একটা স্ক্রিনশট বা আমরা এটাকে ডাউনলোড করে রেখে দিতে পারি। এই অপশনটাতে ক্লিক করলে আমরা একটা পিডিএফ ফর্ম এটা পাবো। এটাকে আমরা এই যে ডাউনলোড বাটনে ক্লিক করে আমাদের ফিউচার পারপাস বা ফিউচার রেফারেন্সের জন্য আমরা সেভ করে রাখতে পারবো। প্রিন্টও করে রাখতে পারি, সেভও করে রাখতে পারি। তারপর আমরা এটা সেভ এস পিডিএফ এ ক্লিক করে পিডিএফ আকারে সেভ করে রাখলাম। That's it. So এইভাবে কিন্তু আমরা খুব সহজেই জিরো রিটার্ন সাবমিট করতে পারি। বিশেষ করে যারা freelamcer আছে, we should submit, because আমাদের যারা টিন অ্যাকাউন্ট টিন করছি তাদের অবশ্যই রিটার্ন সাবমিট করা উচিত। So the process is pretty easy. I think এটা সবার জন্য অনেক হেল্পফুল হবে।